আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, তারা একটা বিষয়ে প্রায়ই ইনকোয়ারি করে থাকেন যে বর্তমান সময়টাতে রেশিও কীরকম আছে বা কি উপায়ে অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। সো এই ব্যাপারটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা থাকে। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কানাডার ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কি পন্থা অবলম্বন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডার ভিসা রেশিও কিন্তু এই বছরটাতে অর্থাৎ দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশের থেকে অনেক ভালো আছে এবং ওরা ওদের যে নতুন পরিবর্তন যেগুলো এনেছে ওগুলোর পরে আইআরসিসি কিন্তু ভিসা ইস্যু করা শুরু করেছে। It's not like যে ওরা সবাইকেই ভিসা দিবে, আপনি যদি এলিজিবল হন ডেফিনেটলি আপনি ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো সেক্ষেত্রে হচ্ছে একটা ভিসা, কানাডার visitor ভিসা নিশ্চিত করার জন্য ইনভাইটেশন হচ্ছে গিয়ে ম্যান্ডেটরি বলতে পারেন, because খুব কম মানুষই হচ্ছে হোটেল বুকিং দিয়ে ভিসা নিশ্চিত করতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা অথেন্টিক ইনভাইটেশন লেটারের মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখন যদি আপনি কোনো ফেক ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওরা যদি এখন ফেক ইনভাইটেশন লেটার দেখে তাহলে কিন্তু সাথে সাথে ওরা পাঁচ বছরের জন্য ব্যান করে দিচ্ছে। সো আপনারা যখন অ্যাপ্লাই করবেন, যেভাবেই বা যাদের মাধ্যমেই অ্যাপ্লাই করুন না কেন, ইনভাইটেশন ম্যানেজ করে বা নিজে ইনভাইটেশন থাকলে একটু খেয়াল রাখবেন ইনভাইটেশন যেন অথেন্টিক হয়। ইনভাইটেশন অথেন্টিক না হলে আপনার ভিসা রিফিউজ না করে ওরা কিন্তু ব্যান করে দেবে, এবং ইনভাইটেশন অথেন্টিক হলে আপনার অ্যাপ্রুভাল আসার সম্ভাবনা সর্বোচ্চ। সো একটা ইনভাইটেশনের গুরুত্ব কেন সেটা যদি একটু বলতে যাই, তাহলে আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি হচ্ছে কানাডা ভিজিট করতে যাবেন, একটা উদ্দেশ্য তো আপনার থাকতে হবে। সো আপনি কি কারণে কানাডাতে যাবেন? এখন ধরুন আপনি বললেন যে আপনি ঘুরতে যাবেন। সো ঘুরতে যাবেন এই জন্য কিন্তু যদি শুধু ঘুরতে যেতে চান তাহলে কিন্তু ওদের কাছে পারপাসটা আরও ক্ল্যারিফাই হবে না যে সে পৃথিবীর এত দেশ থাকতে কেন আমাদের দেশ চুজ করলো ঘোরার জন্য। সো এই জিনিসগুলো যেন ওদের কনফিউশন না হয়, সো একটা ইনভাইটেশন লেটারে ইনভাইটি যে কানাডিয়ান সিটিজেন সে আপনাকে ইনভাইট করেছে এবং সেই ইনভাইটেশন লেটারে কারণটাও মেনশন করে দিয়েছে। সো যারা ভিসা অফিসার বা যে যিনি হচ্ছে আপনার ফাইলটা চেক করবেন, সে যখন একটা ইনভাইটেশন সহ আপনার ফাইলটা চেক করবেন তখন কিন্তু সে আপনার পারপাসটা ফিক্স পেয়ে যাবেন। সে দেখতে পাবেন যে ইনভাইটি তাকে এই রিজনে, রিজনটা যেটাই হোক না কেন, কোনো প্রোগ্রাম বা অ্যানিভার্সারি বা ম্যারেজ সেরিমনি বা হতে পারে কোনো কনফারেন্স বা just family get together, whatever it is, একটা রিজন সে বলে দিবে। ওই রিজনের জন্যই কিন্তু আপনি কানাডা যাবেন এবং ওই রিজনটা ফুলফিল করে আবার কানাডাতে ব্যাক করবেন। সো এই ব্যাপারটা হচ্ছে ফিক্স করার জন্যই আসলে আপনার ইনভাইটেশন লেটারটা অনেক গুরুত্বপূর্ণ। আর ইনভাইটেশন লেটার দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ফ্রেশ পাসপোর্টেও কানাডার ভিসা নিশ্চিত করতে পারেন। এখানে ইনভাইটেশন থাকলে আপনার ট্রাভেল হিস্ট্রির ইম্পর্টেন্সটা অনেক কমে যায়। ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক, আপনি যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে।
সো আর একটা ব্যাপার, অনেকে বলেন যে ইনভাইটেশন দিলেও কি ট্রাভেল হিস্ট্রি লাগবে কিনা। আসলে ওরকম না ব্যাপারটা। ট্রাভেল হিস্ট্রিটা বেসিক্যালি প্রয়োজন হয় যখন আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করছেন, because তখন আপনার কিন্তু কোনো প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন না, আপনার উদ্দেশ্য জাস্ট ট্যুরিজম। সো তখন আপনার ট্রাভেল হিস্ট্রি মাস্ট লাগবে এবং সেটা যত বেশি হবে অত আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আমাদের যে আশেপাশের দেশগুলো ট্রাভেল হিস্ট্রি হিসেবে ওদের কাছে খুব একটা কাউন্ট হয় না। সো আপনারা যারাই অ্যাপ্লাই করুন না কেননা কানাডার জন্য, অবশ্যই আপনারা একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে বর্তমান সময়ে ভিসা রেশিওটা অনেক ভালো আছে এবং আপনার ভিসাটা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।